বিরামপুরে মহিলা দলের কর্মীসভার প্রধান অতিথি অধ্যাপক doctor A Z M Zahid Hossain. দিনাজপুরের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক মহিলা কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উনত্রিশে সেপ্টেম্বর পঁচিশ সময় বিকাল তিনটে তিরিশ মিনিট রোজ সোমবার। এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor A Z M Zahid Hossain, সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিনাতারা, সভাপতি, বিরামপুর উপজেলা মহিলা দল, নাজমা নসির, সহ সভাপতি, দিনাজপুর জেলা মহিলা দল, শাহিন সুলতানা বিউটি, সাধারণ সম্পাদক, দিনাজপুর জেলা মহিলা দল। সভাপতিত্ব করেন মনোয়ারা বেগম চৌধুরী, সভাপতি, বিরামপুর উপজেলা মহিলা দল। কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন মিয়া মোহাম্মদ শফিকুল আলম মামুন, সভাপতি, বিরামপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ হুমায়ুন কবির, সভাপতি, বিরামপুর পৌর বিএনপি, মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল, সাধারণ সম্পাদক, বিরামপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ রেজাউল করিম রেজু, সাধারণ সম্পাদক, বিরামপুর পৌর বিএনপি, মোহাম্মদ নুর ইসলাম, সমন্বয়ক, উপজেলা ও পৌর বিএনপি বিরামপুর। কর্মী সভায় বক্তারা সংগঠনের শক্তি ও ঐক্য বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানের আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল বিরামপুর উপজেলা ও পৌর শাখা দিনাজপুর। কর্মী সভায় নেতৃত্ববৃন্দ বলেন, আজ দেশের গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে মহিলা দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে ভোট ভোট ভোটারদের দ্বারে দ্বারে যেতে হবে। প্রধান অতিথি অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, এ অবৈধ সরকারের পতনের পর মাঠ দখলের চেষ্টা করছে কতিপয় দলীয় মানুষেরা। মাঠে আন্দোলনের বিকল্প নেই। জনগণের শক্তির উপর আস্থা রেখে সংগঠনকে আরও সুসংগঠিত এবং সামনে নির্বাচনকে ভোটারদের আমাদের পক্ষে সমর্থন আনতে হবে। সবাই মহিলা দলের নেতৃবৃন্দ বিএনপির আন্দোলনকে সফল করতে ঐক্যবদ্ধ থাকার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। অত্র সবাই বক্তারা সংগঠনের শক্তি ঐক্য বৃদ্ধির উপর গুরুত্বারোপ সহ আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, অধিকার প্রতিষ্ঠা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে একযোগে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল বিরামপুর উপজেলা শাখা দিনাজপুর। নেতৃবৃন্দ এখানে আরও বলেন, আজ দেশের গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি হয়েছে, অনেক কষ্ট পেয়েছেন তিনি এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে মহিলা দল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে ভোটারদের কাছে যাওয়ার আহ্বান জানান।
এ সময় প্রধান অতিথি আরও বলেন, এই অবৈধ সরকারের পতনের পর মাঠ দখলের চেষ্টা করছে কিছু মানুষ। তারা মাঠে বিভিন্ন সময় ইসলামের কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করে তাদের দিকে নিয়ে আসার চেষ্টা করছে। সেদিকে আমাদের সকল নেতাকর্মীর একযোগে কাজ করতে হবে। জনগণের শক্তির উপর আস্থা রেখে সংগঠনকে আরও সংগঠিত, সুসংগঠিত করার আহ্বান জানান। গণতন্ত্র পুনরুদ্ধার, অধিকার প্রতিষ্ঠা আন্দোলন শুধু একটি রাজনৈতিক লক্ষ্য নয়, এটি আমাদের জাতীয় দায়িত্ব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি সাহসের সঙ্গে জনগণের পাশে দাঁড়াই, তবেই অবশ্যই পরিবর্তন আসবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি মানুষকে বোঝাতে হবে যে এই নির্বাচন আমাদের ভাগ্য পরিবর্তনের সুযোগ। গ্রামের মানুষ, শহরের মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি জনতা সবাইকে কাছে টেনে নিতে হবে। ভোট শুধু একটি প্রতীক নয়, এটি মানুষের মৌলিক অধিকার। তাই ঘরে ঘরে গিয়ে ভোটের গুরুত্ব তুলে ধরতে হবে। প্রতিটি মানুষের কাছে পরিষ্কার বার্তা পৌঁছাতে হবে। গণতন্ত্র ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। গণতন্ত্র রক্ষার্থে সামনের ভোটটি তাদের কাছে অতি মূল্যবান। জনগণের অধিকার ছাড়া সত্যিকারের স্বাধীনতা পূর্ণতা লাভ পায় না। ঐক্যবদ্ধভাবে কাজ করলে, মানুষের সমর্থন নিয়ে মাঠে থাকলে আমরা অবশ্যই জনগণের বিজয় নিশ্চিত করতে পারবো এবং দেশ ও জনগণের কল্যাণে আমরা কাজ করতে পারবো। আমাদের আজকের সংগ্রাম গণতন্ত্রকে ফিরিয়ে আনার সংগ্রাম, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে জনগণের দেশের মালিক, আর ভোটের মাধ্যমে জনগণের সেই অধিকার নিশ্চিত করতে হবে। আসন্ন নির্বাচনে আমাদের শুধু ভোট চাইলেই চলবে না, জনগণকে বোঝাতে হবে কেন ভোট দিতে হবে এবং কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিলে দেশ এবং জনগণের উন্নয়ন হবে। মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের দুর্ভোগ, তাদের অধিকার, এসবকে সামনে এনে আমরা যদি কাজ করি তাহলে জনস্বার্থে আস্থা অর্জন সহজ হবে। আজকে দেশের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত, কথা বলার স্বাধীনতা হারিয়ে ফেলেছে। তাই জনগণকে জানাতে হবে আমাদের লক্ষ্য কেবল সরকার পরিবর্তন নয়, বরং একটি জনগণ কেন্দ্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব হবে প্রতিটি তাদের এলাকায় এলাকায় যাওয়া, মানুষের দুঃখ কষ্ট শোনা, তাদের সমস্যার সমাধানের পাশে দাঁড়ানো এবং তাদের বোঝানো এই পরিবর্তন কেবল ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই সম্ভব। গণতন্ত্র পুনরুদ্ধারে এই যাত্রায় কেউ যেন পিছিয়ে না থাকে, সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে এবং সবাইকে একসঙ্গে আনতে হবে এবং সবারই কাছে যেতে হবে। তাহলেই আমরা ইনশাল্লাহ জনগণের প্রকৃত সরকার একটি প্রতিষ্ঠা করতে পারবো বলে আমরা আশাবাদী। সকলকে সেইভাবেই অত্র সবাই আহ্বান জানানো হয়েছে। সামনে নির্বাচন অতি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে সকলকে একে অপরের সহায়ক হিসেবে কাজ করতে হবে। প্রতিটি নেতা নেতাকর্মী দায়িত্ব কঠিনভাবে পালন করতে হবে। তারা প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যাবেন এবং তাদেরকে এবং এই ভোটের জন্য তারা তাদেরকে বোঝাবেন এবং তাদের নিকট ভোট চাইবেন। ভোট চাওয়াতে তাদেরকে দেশ এবং দেশের জনগণের আকাঙ্ক্ষা, তাদের দুর্ভোগ, তাদের অধিকার এসব তাদের সামনে তুলে ধরবেন এবং তাদেরকে কাছে টানে নেবেন। তাহলেই জনগণের আস্থা অর্জন করা সম্ভব হবে। আমাদের আজকের সংগ্রাম গণতন্ত্রকে ফিরিয়ে আনার এবং প্রতিষ্ঠিত একটি রূপ দেওয়ার সংগ্রাম, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে জনগণই দেশের মালিক। তাদেরকে বোঝাতে হবে, তাদের ভোটের মাধ্যমে জনগণের এই অধিকার নিশ্চিত করতে হবে। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে কাজ করলে সকল মানুষ তার সেই সীমায় পৌঁছা সম্ভব এবং সমর্থন নিয়ে মাঠে থাকতে অবশ্যই আমাদের সমর্থন এবং বিজয় আসবে। আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে অবশ্যই সেটা জনগণের উপরেই বিশ্বাস রেখেই তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। প্রতিটি মানুষের কাছে পরিষ্কার বার্তা পৌঁছাতে হবে। গণতন্ত্র ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। জনগণের অধিকার ছাড়া সত্যিকারের স্বাধীনতা পূর্ণতা কখনো লাভ পায় না। পাশাপাশি তাদেরকে ভোট শুধু একটি প্রতীক নয়, এটা মানুষের মৌলিক অধিকার বোঝাতে হবে। আসন্ন সংসদ নির্বাচনের প্রতিটি মানুষকে তাদের তাদের বোঝানোর শক্তির সঞ্চার সৃষ্টি করতে হবে। বেশি বেশি করে প্রতিটি মানুষের কাছে যেতে হবে, গ্রাম, গঞ্জ, শহর, এবং সেখানে শ্রমিক নেতা, কৃষক, মেহনতি মানুষ সবাইকে কাছে নিয়ে তাদেরকে কাজ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল এবং গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং আন্দোলনকে বেগবান করার জন্য একটি রাজনৈতিক লক্ষ্য এবং সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের জাতীয় দায়িত্ব সকলকে যথাযথভাবে পালন করতে হবে। জাতীয়তাবাদী দলের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি সাহসের সঙ্গে সকলে একসঙ্গে জনগণের পাশে দাঁড়াই, তবে অবশ্যই অবশ্যই আমাদের মাঝে পরিবর্তন আসবে। গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে কাজ করলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা প্রতিষ্ঠা লাভ করতে পারব। প্রধান অতিথি ডক্টর অধ্যাপক doctor A Z M Zahid Hossain আর বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর মাঠ দখলের চেষ্টা করছে জামাত বিএন জামাতের কিছু নেতাকর্মীরা। তারা মাঠে বিভিন্ন তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে যাতে করে আমাদের দলকে হেয় প্রতিপন্ন করা যায়। সেদিকে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং মাঠে থাকতে হবে, জনগণের পাশে থাকতে হবে। জনগণই আমাদের শক্তির একমাত্র চাবিকাঠি। জনগণকে নিয়েই আমাদের সামনে নির্বাচন পাড়ি দিতে হবে এবং জনগণের জনগণের ভোটের মাধ্যমে আমাদের সামনে সরকার গঠন করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করতে হবে। অবশ্যই অবশ্যই কর্মী সভায় তিনি আরও সকলকে বলেন, ভোটাধিকার হরণ করা হয়েছে। এই এই যাবৎ গণতন্ত্র মানুষের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেক কষ্ট, অনেক দুঃখ যন্ত্রণায় সে নির্যাতিত হয়েছে এবং বর্তমানে সে মুক্তি রয়েছে। তার জন্য সকলের নিকট, সকল জনগণের কাছে তার জন্য দোয়া চাইতে হবে এবং আমাদের এলাকার দেশ এবং জনগণের অধিকার ফিরিয়ে আনা এবং প্রতিষ্ঠিত হওয়া, উন্নয়নে বলিয়ান হওয়া একটি দেশের জন্য তাদের নিকট অনেক কথা জানাতে হবে, তবেই আমরা সেই দর প্রান্তে যেতে পারবো। এই আহ্বানগুলি সকল নেতাকর্মীর উদ্দেশ্যে A Z M Zahid Hossain পরিষ্কার করেন।